শোনা মানে তিন নাম্বার হচ্ছে গীবাত। আমার নবীজি বলেছে গীবাত করা হচ্ছে জিনার থেকে মহাপাপ। এবার গীবাত কি দেখেন, আমরা অনেক মানুষ আছে, দেখেন আমি বোঝাবার জন্য, আমি আর নুরজামাল হচ্ছে দুই বন্ধু, বোঝাবার জন্য দুই বন্ধু। তো এই মুরব্বী সাহেব ধরেন আমাদের দুজন বন্ধু দেখে বাবা যে চলছে, এরকম আছে না চলছে।
আছে,
তো এই আবার কি করছে যে দুই বন্ধুর মধ্যে ঝামা লাগাবে। নুরজামাল কাছে বলছে, ও ভাই তোমার নামে কি বলে জানো? বলে কি? তোমাকে যদি পাই না তোমাকে ধরে কেলাবে। নুরজামালের সামনে আমার, আমি বলিনি, অথচ ওর সামনে এটা বাড়িয়ে বললো। হ্যাঁ, ওখান থেকে চলে আসলো, কিন্তু আমার কাছে এসে বলছে, মৌলানা ইসলাম নুরজামাল কি বলেছে আপনার জানা নাকি? বলে আপনাকে পেলে পরে জবাই করতে। এরকম কথা যখন দুজনের মধ্যে হয়ে যাবে তখন বা দুজনের মধ্যে রাগ রাগারাগি হবে না মহব্বত হবে?
রাগারাগি হবে,
রাগারাগি হবে না। এই মধ্যে থেকে বাবাজি সরে গেল। সরে যাওয়ার পরে বাবাজি তোরা দুই না যা করছিস কর, দুজনের মধ্যে ঝামা লাগিয়ে দিলাম। এটা হচ্ছে মুনাফিক কাজ। আমার কাছে ভালো, ওর কাছে ভালো, আর দুজনের ভিতরে ঝামা লাগিয়ে দিচ্ছে, এটা হচ্ছে মুনাফিক কাজ। এই মুনাফিকের কাজ আমাদের সমাজের লোক করে কি করে না? জি, একটুখানি গুতলিয়ে দিবে, তোরা ঝামেলা করে মর, আমরা এদিকে পালাই। না, এটা মুনাফিকি কাজ কেউ করবেন না। জি, আমার নবীজি বলেছেন, আল্লাহ বলেছে, যারা মুনাফিকি কাজ করবে তারা জীবন মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখাতে নসিবে জুটবে না। মুনাফিক কেনেন? এই বাবাজি মুসলমান বারো, এই সোনা মানিকেরও একদিন হযরত মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহর কাছে বাবা তোর পারে কথা বলতেছে, বলো ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনি তো পানি বর্ষণ করেন না, পানি বর্ষণ করেন না। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদার ইসলাম যখন বলতেছে, এ মুসা কালিমুল্লাহ, আজকে আমি তোমার দুয়াতে পানি বর্ষণ করব না। মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে কেন, কিসের জন্য পানি বর্ষণ হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো মুসা কালিমুল্লাহ, যাদেরকে নিয়ে তুমি হাত তুলেছ ওই দলের ভিতরে একজন মুনাফিক ঢুকে আছে। যতক্ষণ পর্যন্ত ওই মুনাফিকটা না বাড়াবে ততক্ষণ পর্যন্ত যেন পানি বর্ষণ হবে না। মুসা কালিমুল্লাহ বলতেছে, এই আমার উম্মতেরা, তোমরা বলো বলো তোমাদের ভিতরে কে মুনাফিক আছো? বাবাজি মুসলমান, এতগুলি মানুষের ভিতরে একটা মুনাফিক কি বলবে নাকি?
ফয়জান বাবা চান্দঘাট থেকে এক বস্তা সিমেন্ট।
ফয়জান বাবা দিয়েছে এক বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে জানিয়ে দিয়েছে এক বস্তা সিমেন্ট, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন মুসা কালিমুল্লাহ বলতেছে, বলো ওগো আমার উম্মতের মধ্যে যারা একজন মুনাফিক ঢুকে আছো, তাড়াতাড়ি বেরিয়ে যাও, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না।
আল্লাহু
ওই মুনাফিকটা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ আমি এতগুলি মানুষের সামনে বাড়াবো, আমার তো একটা মান সম্মান আছে, আল্লাহ গো আমি আর জীবনে মুনাফিকি কাজ করব না, করব না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা পানি বর্ষণ করে দিয়েছে। মুসা কালিমুল্লাহ বলতে পারে, আল্লাহ আপনি তো এখনই বললেন আমার দলের ভিতরে একজন মুনাফিক ঢোকা আছে, ওগো আল্লাহ আপনি তো বললেন পানি কেন বর্ষণ হতে লেগেছে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মুসা কালিমুল্লাহ, তবে শোনো গো শোনো, তুমি যখন বলেছে কে মুনাফিক আছে, উঠো তাড়াতাড়ি বেরিয়ে যাও, ওই মুনাফিকটা আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, ওই মুনাফিকটা আমার কাছে ক্ষমা প্রার্থনা চেয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মুসা কালিমুল্লাহ, আমি হলাম রহমান, আমি হলাম দয়ালু, আমার বান্দা যদি ক্ষমা চায় আল্লাহ বলে আমি ক্ষমা করে দিই।
সুবহানাল্লাহ।
এ ভাইরা, যুবক ভাইরাও, ওগো সোনা মানিকেরাও, ইয়ং অবস্থাতে অনেক পাপের কাজ হয়েছে, ভাই রে ভাই কাজ থেকে তওবা বিল্লাহ করে দি, আর জীবনে পাপের কাজ করব না। নাকি এই মুনাফিক হলে বাবা দোয়া কবুল করে না আল্লাহ। যে মা সেটা ইমাম সাহেবের কাছে ফাতিহা করতে গেছে, বলে ইমাম সাহেব ফাতিহা করে দেন, বলে কিসের জন্য? বলে বাড়িতে বরকত হয় না। ফাতিহা করেছে, ওই দলের ভিতরে একজন মুনাফিক গেলে হাত তুলেছে, দোয়া কবুল হবে কি হবে? হবে না। তাই বাবাজি এই মুনাফিকের কাজ কেউ করবে না। এটা কিন্তু আবার বেশিরভাগ আমার মা বোনদের ভিতরে হয়, হয় না?
হয়।
একটা মেয়ের সঙ্গে ঝামেলা লাগলে পরে এই ওর সঙ্গে মিশিস নে, ওর সঙ্গে মিশলে তুই খারাপ হয়ে যাবি, ও খারাপ মেয়ে, কিন্তু যার নামে গিল্লা আছে ওই মেয়েটা কিন্তু ভালো। জি ওই মেয়েটাই ভালো। তাই মা গো, কাউরে গিল্লা না গিয়ে নিজের নিজের রাস্তায় চলুন, নিজের নিজের কবরে যাবেন, সেই দিন বুঝবেন অন্ধকার কবর কেমন। নাকি বলছেন অন্ধকার কবর কেমন? যারা অন্ধকার কবর গেছে তারাই বুঝেছে যে অন্ধকার কবর কাকে বলে। ঠিক কিনা বলেন? বাবা যে মুসলমান ভাইরে, মরার আগে কবরকে ছিল, দেখবেন মরার পরে জান্নাতি হবেন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার, চার নাম্বার হচ্ছে বাবাজি কি, এই চার নাম্বার কি বললাম? এক নাম্বার হচ্ছে লোভ, দ্বিতীয় নাম্বার হিংসা, তিন নাম্বার গিবাদ। গিবাদ বলেছে যে। চার নম্বর মুনাফিক বললাম তো, চারটা হয়ে গেল। বাবাজি এই চারটা যার ভিতরে থাকবে মরার পরে জান্নাতি হবে না। কি হবে জান্নাতি? জান্নাতি হবে না। চারটা যার ভিতরে থাকবে, এগুলাকে ডিলিট করে দিয়ে একটাকে বাতিল দিয়ে বেরাদার ইসলাম আরো যেগুলা ভালো ভালো জিনিস আছে সেগুলাকে সেভ করে রাখুন, মরার পরে জান্নাতি হবেন। যেরকম সুবহানাল্লাহ। বাবা মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে যার দিলেতে নবীজির মহব্বত ভরা আছে তারাই হলো জান্নাতি। জোরে বলেন। দেখো বলতেছে যার দিলে লাগায়া আছে নূর নবীজির নাম, যার দিলে লাগায়া আছে নূর নবীজির নাম, যার দিলে লাগায়া আছে, যার দিলে লাগায়া আছে নূর নবীজির নাম।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
যার দিলে লাগায়া আছে নূর নবীজির নাম, গৌসুল আজম দিলে আমার নবীজির নাম। নাকি খাজা মঈনুদ্দিন দিলে আছে নবীর নাম, নিজামুদ্দিন আউলিয়ার দিলে আছে নবীর নাম, আলা হযরতের দিলে আছে নবীর নাম।
বাবা বাবা সুবহানাল্লাহ। এ
তারা আল্লাহর ওলি হলো, তারা আল্লাহর ওলি হলো, তারা আল্লাহর ওলি হলো, কোরআনতে প্রমাণ, যার দিলে লাগায়া আছে নূর নবীজির নাম।
বাবা এ এ নবীর নাম।
হযরত আবু বকর সিদ্দিকে আছে নবীর মোহাব্বত, হযরত উমর ফারুকের দিলে আছে নবীর মোহাব্বত, জোরে কন্যা সুবহানাল্লাহ।
আহা বাবা বাবা সুবহান সুবহানাল্লাহ।
এই যে মহিলারা অনেক চলে যাচ্ছে, তো এক মনে কতখানি ওষুধ বাড়ায় একটু বলে দেন। একশো মনে একশো মনে একশো মনে কতখানি ওষুধ বাড়ায় এটা একটু বলে দেন। ধানের ধানের
বাবা যে মুসলমান ভাইরা বলবে, এখন বলবো কেন, এখন বললে পালিয়ে যাবে।
অনেকে চলে যাচ্ছে, তো
যাক না যাক, যে যাবে যাক, ইনশাআল্লাহ লাস্টে বলা বলা হবে।
সেটা আমার জানার একটু ব্যাপার।
বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরা, এ সোনা মানিকেরা, দেখো মানতেছে হযরত আবু বকর সিদ্দিককে আছে নবীর নাম, আর হযরত উমর ফারুকের দিলে আছে নবীর নাম। জোরে বলুন মহব্বতে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর হযরত বেলাল দিলে আছে নবীর নাম, তারা নবীজির প্রিয় হলো,
হা হা ও
তারা নবীজির প্রিয় হলো কোরআনতে প্রমাণ, যার দিল লেখা আছে নূর নবীর নাম।
ও ই
আমাদের দিলে যদি নবীর নাম লাগা থাকে, মরার পরে নবীর সাথে জান্নাতি
আহা বাবা সুবহানাল্লাহ।
নাকি গো বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে চাও, আর একটা তোমাদের কাছে জান্নাতি জিনিসের কথা আছে, সেটাই হলো শেষ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা বাপ মাকে মহব্বত করবে, যারা বাপ মাকে ভালোবাসবে, মরার পরে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জি, নামাজ রোজা হজ যাকাত সব করে, কিন্তু বাপ মাকে মহব্বত করতে হবে। বাবা যে মুসলমান, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে জানো নাবি চেনা তৌফিক দান করুক, এবং যেন আমাদের সকলকে যেন বাপ মাকে ভালোবাসার তৌফিক দান করে। যেরকম আল্লাহ বাবি।
আল্লাহ।
জি বাবা যে মুসলমান, আচ্ছা আমরা নাবির মাদ্রাসাকে কে কে ভালোবাসে একটু হাত তোলেন। আর চাইবো না বাবা, আর টাকা চাইবো না। জি টাকা চাইবো না, হাত তোলেন না, টাকা চাইবো না, টাকা চাইবো না। মাদ্রাসাকে ভালোবাসেন না? এই বাসেন কিনা বলেন? আমার কুড়িটা ভাই সিমেন্টের বস্তা দেন না। টাকা চাইছি কি আমি? সিমেন্টের বস্তা চাইছি, তাই না? কুড়িটা ভাই সিমেন্টের বস্তা হবে না? জি এই বাবাজি সারবানু বিবি দিয়েছে একশো টাকা।
আর বানু বিবি একশো টাকা।
আমার কুড়িটা ভাই এক টাকার সিমেন্টের বস্তা যদি দেন, এই মাদ্রাসাতে লাগানো হবে। যতদিন পর্যন্ত মাদ্রাসা ব্যবহার হবে, আপনি যদি কবরে চলে যান, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত যদি থাকে, তো আপনার কবরে নেকি পৌঁছাবে হবে না?
ভাগ করে নূরমহল
নূর মোহাম্মদ সরকার দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে কোন আল্লাহ পাবে।
আমিন।
আহা সুবহানাল্লাহ। কি নাম? আচ্ছা হাত মেলান। আচ্ছা কুড়ি বস্তা বললেন না, কুড়ি বস্তা। তাহলে আর একটা কথা, আমার আল্লাহ বলছে পাঁচ পাঞ্জাতনের নামে পঁচিশ বস্তা হবে না, না পাঁচ বস্তা বাড়িয়ে, পাঁচ বস্তা বাড়িয়ে দেয়, পাঁচ পাঞ্জাতনের নামে আল্লাহর রহমতে ভালো হবে। কি নাম? শরীফুদ্দিন। হ্যাঁ দেখেন শরীফুদ্দিন দিয়েছে কুড়ি বস্তা সিমেন্ট। নার দেবী নার রিসালাত, শরীফুদ্দিন সে কুড়ি বস্তা সিমেন্টের দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জোরে বলুন মারহাবা, জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
শরীফুদ্দিন দিয়েছে কুড়ি বস্তা সিমেন্ট। আচ্ছা ওনার মতো আর কেউ হবে না দয়ালু? জি এই বেনামে কত হাজার? বেনামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তেনার দানকে কবুল করুন। আর কে?
এক বস্তা না, এক বস্তা সিমেন্ট
আপনি? আপনি কি নাম?
এক বস্তা আব্দুল কুদ্দুস বস্তা
আব্দুল কুদ্দুস এক বস্তা দিয়েছে। না দেবী নারী রিসালাত, আব্দুল কুদ্দুস দিয়েছে এক বস্তা সিমেন্টের দাদা তার বাপের নামে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
যেরকম আল্লাহ পাবে।
মা
হ্যাঁ মা বাবার জন্য পাঁচশো, এই পাঁচশো গুণে বলছি এক বস্তা সিমেন্ট। আল্লাহ তিনা বাপ মাকে জান্নাতে বানিয়ে দেন। যেরকম আল্লাহ পাবেন।
আমিন।
বাবা যে মুসলমান এই হবে না আর এই আমার শরীফুদ্দিন ভাইয়ের মতন আর কেউ হবে না কুড়ি বস্তা এ হবে না। ও মা খালা, মা বোনেরা একটা করে সিমেন্টের বস্তা যদি তিরিশটা মা দেন যে তিরিশ বস্তা সিমেন্ট হবে,
হ্যাঁ হ্যাঁ হবে, দাও
হবে না? এই কমিটি ভাই একটু বলবো খাতা কলম যান মায়ের দিকে।
নিজাম আজমি।
কি নাম?
আনসারুল
আনসারুল। হ্যাঁ
আনসারুল
ফরমবালা আনসারুল। এই দেখ ফরমবালা আনসারুল দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট। নার তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
ফরমবালা আনসারুল দিয়েছে পাঁচ বস্তা সিমেন্টের দাতা। জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আচ্ছা আর পাঁচ বস্তা কেউ দেবেন না? আমার কিন্তু ওই শরীফুদ্দিন ভাই কিন্তু কুড়ি বস্তা দিয়েছে, ইনার কিন্তু একটা জড়ি চাই, আর একটা পাঁচ বস্তা জড়ি চাই। আমি আমার মা বোনদের মশলা গেলে বলবো, মা বোনদের মশলা গেলে বলবো, এদিকে বাবাদের মুসলমান সোনা মানিকেরা যে ইয়ং ছেলেদের মশলা গেলে আমি নিয়ে এসেছি, যে কি কি মশলা এসেছে মনে আছে? তিনটে সুন্নাতি খাবার খেলে একটা জিনিস রাখলে তার জীবন ও যৌবনকাল কমবে না। শুনতে রাজি আছে না নাই? জি মনে মনে নাই, মনে আছে? টাকা দিয়েছে দিবেন নাকি? কি লিয়েছেন? আগে শুনবে? সুবহানাল্লাহ। বলছে আগে শুনবে তারপর টাকা দেবো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর একটা ভাই পাঁচ বস্তা সিমেন্ট দিবেন না? কে আছেন?
এই আমার মা বোনদের দিকে কেউ যাচ্ছে না? এই কমিটির সিস্টেমটা আলাদা। এখন খাতা নিয়ে মায়ের দিকে চলে যেতে হবে, কে কো বস্তা দিবে এটা লিখে চলে যেতে হবে।
একটা খাতা নিয়ে যাক মায়ের দিকে। আরে জানা।
হ্যাঁ, যাচ্ছে যেখানে যাচ্ছে শেষ হবে, যাচ্ছে যাচ্ছে যেখানে যাচ্ছে শেষ।
এই আসাদা,
একটা খাতা কলম নিয়ে যে নাম গেলে একটা টুকে দিতে হবে।
আরে সিমেন্ট টিমিট কে আছে নিয়ে না?
যান যান যান।
সিমেন্ট টিমিট দিবি যা।
কুড়িটা মার্ক তিরিশটা মার্ক কাছে এক বস্তা করে সিমেন্ট লেসবেন, যদি না লেসে তারপরে কালকে জেলে ভরবো। ওই তিরিশটা মার কাছ থেকে তিরিশ বস্তা। আফসার আলী, এই আফসার আলী ভাই তিরিশ বস্তা লিয়েছেন, যদি না আদায় করতে পারেন তো কাল জেলে ভরবো আপনাকে। তাড়াতাড়ি যান বাবাজি, একবার দূর। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ। যারা নবীজির জোরে বলেন, সুবহানাল্লাহ হবে না? যারা নবীজির আশিক দিবানা, জোরে বলেন, যারা নবীজির প্রেমিক দিবানা, যেতে চায় সোনার মদিনা ও গো কমলি বালা, যেতে চায় সোনার মদিনা ও গো কমলি বালা। যারা নবীর নামে দুরুদ, যারা নবীর নামে দুরুদ পড়ে যায় তারা, দেখো না তারা নবী দিবানা।